আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি এখন কার বাইকে জানেন? চিনার বাইকে। চিনা আসো, চিনা
আমি জিশান। চিনিয়া।
জিশান, কিন্তু আমার কাছে সে কি চীনা, কারণ সে যখন দৌড় দেয় তখন তারে দেখতে চীনা হাঁসের মতো লাগে।
চিনিয়া। এই প্রকাশ করবা।
আচ্ছা, মোবাইল কই? কেমন চলে মোবাইল চীনা?
ভালোই আলহামদুলিল্লাহ।
ভালো চলে? তাইলে ঠিকঠাক আছে।
হুম।
আচ্ছা, আর এই ইয়া টমি কই? ওই হচ্ছে টমি। ঠিক আছে, আমরা আজকে আছি বরিশাল। বরিশাল এটা আমার বাড়ি, আমার বাবার বাড়ি আর কি। এই পুরা বাড়ি আমাদের, ঠিক আছে। এই যে এইটা, ওইটা, ওইটা, এইটা, মানে এই তিনটা হচ্ছে কি আমার তিন চাচার বাড়ি, আর এটা হচ্ছে আমরা করছি। তো আজকে মূলত আমরা একটু চাষাবাদ করব এই জায়গায়। ভাবি আলু লাগাচ্ছি, আলু হবে না? চলেন আমরা আজকে ভিতরে এই যে আমাদের যে জায়গা আছে ওই জায়গায় আমরা একটা বেড বানাইছি, ওই বেডে আমরা আজকে আলু লাগাবো। হ্যাঁ, আলু কিনে নিয়ে আসা হয়েছে, আর কিছু আলু ছিল যেগুলা গাছ হয়ে গেছে, ওই আলুগুলা কাইটা কাইটা লাগাই দিতে হবে না? কাইটা কাইটা লাগাই দিতে হবে। চলেন আমরা একটু যাই ভিতরে। আসো কাজল ভাই, এতে কি যত্ন আত্তি করা লাগবে কিছু?
আর কি লাগাইলে সব পানি দেওয়া লাগবে।
পানি দেওয়া লাগবে? তো পানি আপনি মাঝে মাঝে সবসময় তো আর দেওয়া লাগবে না, শীতের সিজন না, এমনি তো রাত্রেবেলা শিশির পড়বে, ভিজে থাকবে।
না, পানি দিতে হইব।
আপনি কোনো সময় আলু লাগান নাই, এবার কি কি লাগাইছেন ওই সাইডে?
ওই জায়গায় অনেক কিছু,
হ্যাঁ, কি?
তোমার কলই বুনছি, লাউ শাক, কুমার গাছ, টমেটো গাছ, হ্যাঁ, তারপর এই গাছ আনলাম, ধনিয়া বুনছি, লাউ শাক বুনছি, পালং শাক বুনছি, এই গাছ, করলা গাছ, লাফা গাছ,
হুম হুম হুম, অনেক।
বেগুন গাছ, কাঁচামরিচ গাছ।
হুম হুম, দাও, আকাশ একটা বেড বানাইলে, এবার আমি একটা বানাই, দাও।
সব নগদ লাগাইনি, সকালবেলা লাগাইলি হইতো। একটু বেশি টান দাও বাড়িতে দেখা হইতো।
তো ইট মিট ভরা, একটু ব্যাকা হয়েছে না?
নিজের খেতে বেকার সোজা কি, যেরম মন চায় সেরম লাগাম।
হুম, সেটাই। কত কষ্ট করে, এটা না করলে বোঝা যায় না যারা এই চাষাবাদ করে, তাই না কাজল ভাই?
যেতে পারি
হ্যাঁ হ্যাঁ, শুরু করেন আল্লাহর নাম নিয়ে।
দুই পাশে কাটবেন, এটা নরম কাটতে গেলে ভালো লাগবে না,
মুরব্বী মানুষ সামনে।
না, এটা কাটা লাগবে না।
না এটা দুই পাশে কাট।
এই যে
কাকু।
বিসমিল্লাহ।
তুই কইছে আগে
এই যে কাটি কাটবে,
হ্যাঁ কাটো কাটো, হ্যাঁ পোজ দাও, মাঝখানে পোজ দিয়ে দাও।
এই যে কয়েক দাঁড়ান, এটা কাটা যাবে,
হ্যাঁ
তিন পেশ লাগাই।
এটা আবার মাটি বালিতে নিয়ে যাওয়া লাগবে। ছোট করবি না, মধ্যে দেখবি বেটা দেখছি সেই আলু কিন না ওই লাগায়, ওই যে টিভিতে দেখায়।
হুম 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 হুম
আরে মরবে না, এই শিকড় বাইরে গেছে কাকু, এই মরবে না।
আর তো ওই যে এইরকম কাটলে আরে বোঝো না, এটা হুগেই যাইবি। এইটা যদি এরকম পাতলা করে কাটে, এই গাছটা হুগেই গেলে আলু হয় না।
হুম, বুঝছি। না কাজল ভাই যেরকম ই করতে চায় সেরকম করো।
বড় গাছ হয়, ওই লাগাই দেওয়ার পরে এটা লাগাইছে, বিজনেস আছে ওর বাপে আধ গান করে লাগাইছে।
কে?
আর ওই যে চালু কাটবি
এই যে আলু যে কাটিং হচ্ছে, ওইগুলা ওই কাজল ভাই যেগুলো লাগাইছে ওগুলো হচ্ছে গিয়ে বাড়িতে ছিল গতবারের, কিছু আলু থেকে গেছিল, কিন্তু গতবার আমাদের 2-2.5 কেজি আলু রাইখে গেলে ভালো হইতো, তাইলে আমরা বেশি কেনা লাগতো না।
আর কেনা লাগবে না,
যে আমি এটা লাগাবো, কোথায় লাগাবো?
লাগাও লাগাও, ওই সামনে যাইবে,
ওই যে জায়গায় লাগাচ্ছি।
ওই জায়গায় লাগাও।
বিসমিল্লাহ।
একটু ফাঁক, একটু অত দাঁড়ানো, একটু ফাঁক, এই যে এই।
হুম
লাগাও ধরে গাছ উপরের দিকে দেবা।
হুম দেখেন কিভাবে রাখতেছি একটু
হুম হুম হ্যাঁ দেও
হ্যাঁ হ্যাঁ,
দেখেন।
রাহো রাহো
বলছি গাছের
দেও। এই জায়গা
এই জায়গায় এত শিকড় টিকড় আছে।
ওদের সমস্যা নেই, উত্তর দিকে দিয়ে গেছে কিছু নাই। তারপরে গোড়ায় মাটি দিয়ে দিতে হইবে যখন গাছ উঠবে উঠবে।
হুম
আর কাটবো একটা,
কি আউক না ওইটা, এগুলো আর কি আর বড় হইব না কাজল ভাই? আউক
ওইটা বড় হইবে।
ওটা বড় হইব।
হ্যাঁ ওইটা বড় হইবে, এটিও থাক তাই।
হ্যাঁ থাক, গাছ খুব একটা টিকে নাই, ওই নিম গাছটা টিকছে। ওইটা কি গাছ ছিল?
এটি তো মনে হয় ওইটা
হুম হুম
ওটা কি
ডুমুর ডুমুর। হ্যাঁ
ডুমুরটা টিকে নাই। তারপরে এইটা কি গাছ?
ওইটা আমরা
আমলকি।
আমরা
এইটা আমড়াটা টিকে গেছে। এইটা কি গাছ?
ওইটা
জাম, লিচু গাছ। এরপরে এইটা লেবু। এইটা কি গাছ?
ওইটা জলপাই গাছ না ওইটা?
লেবুর পরেরটা জলপাই, তারপরেরটা
হ্যাঁ জলপাই লেবুর পরেরটা। আর ওইটা পরেরটা এসেই গেছে, ওই মানে ফুল গাছ ভুলে গেলাম। ওই জায়গাতে থাকে।
এটা কি ফুল গাছ?
হ্যাঁ ওইটা একটা ফুল গাছ, ওই যে গেটে থাকে লাল লাল ফুল।
না সেটা তো ওইটা, এইটা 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 জলপাই গাছ।
এইটা তো জলপাই গাছ।
তাহলে এই মাঝখানের এইটা কি? তেঁতুল, মিষ্টি তেঁতুল।
তেঁতুল, তেঁতুল, ওই মিষ্টি তেঁতুল।
আচ্ছা, আর ওইটা তো হচ্ছে বাগান বিলাস, তারপর একটা কলা গাছ, তারপরে আম গাছ।
বাগান কলা গাছ, আম গাছ।
এরপর
আমের পর এটা ও ফুল গাছ, ওই যে রজনীগন্ধা না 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 ওই ওই গন্ধ রাস্তা জানি
না এই সাইডে তো ফুল গাছ লাগানোর কথা না। আপেল গাছ, কমলা গাছ কই? আপেল গাছ কই?
আপেল গাছ দিয়ে মরে গেছে। আরে আল্লাহ।
আপেল গাছ মরে গেছে।
হ্যাঁ
কমলা গাছটা আছে,
কমলা গাছটাও তো নাই, মরে গেছে। আছে যে তোমার ওই জায়গা, ওইটা কি ওটাও ফুল গাছ, পেয়ারা গাছ কাটা আছে,
পেয়ারা গাছ কাটা আছে। আর এইটা হচ্ছে কাঠগোলাপ।
এটা কাঠগুলো
ওই জায়গায় একটা আম গাছ হয়েছে আবার, ওই ছোট, এটা সম্ভবত আটির আম গাছ।
আটি দাম। হুম
এগুলা আরো 20 বছর পরে দেখতে হবে যেগুলো বড় হয়েছে কিনা। কয় মাস লাগবে মনে করেন এই আলু?
3 মাস মনে হয়।
এগুলো আকাশ ভাই একটু একটু দিয়ে, ঠিক আছে? গাছ কম তো, পরে এগুলোর গোড়ায় মাটি দিয়ে দিতে হবে। শিকড় নিচে যাই আলু ধরবে, নিচে লাগাইলে সমস্যা নেই।
কচুরিপানা।
তবে এই যে ভালো হইবে, বালুর ভিতরে।
আগামীতে লাগাবা গিয়া ওই যে আগামীতে সিজন ধরিয়া আবার কচুটি আছে উঠাইয়া এক হিসেবে এক জায়গায় লাগাইবে, কচুটি উঠাইবে, দিয়ে দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম, কোনটায়?
এই দোষের গায়ে লাগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরাটাই লাগাই দিব।
আর জমি আছে অনেক
হুম,
খাইবে।
কি করে
তাও যা লাগাইলাম এতে যদি ঠিকঠাক আলু হয়,
এক বস্তা আলু,
এক বস্তা আলু হইবে।
এক বস্তা না হইলে কাছাকাছি হইবে, বালুর মধ্যে না।
বলি তো আপনার আইডিয়া আসবে না কি হচ্ছে।
হ্যাঁ, যে কতটুক। যাক, আলু লাগানো শেষ, ঠিক আছে, আলুর কার্যক্রম শেষ। এইবার আমরা অপেক্ষায় থাকব যে আলু কখন হবে আর আমরা কখন আলু খাবো। পানি দেওয়া লাগবে না এখন?
না না না, আরে ভাই আর কটা কাটতে নিয়ে নে, এই জায়গাটা নেই, এই জায়গা নাই।
মাটিতে।